নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আইসক্রিমের রেসিপি। খুবই সহজে কিভাবে ঘরে থাকা উপকরণে আপনারা আইসক্রিম তৈরি করবেন সেই পদ্ধতিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যারা আইসক্রিম একদমই বানাতে পারো না তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখবে। ভিডিওটা দেখলে খুব সহজেই নিজেরা আইসক্রিম তৈরি করতে পারবে আর এই রকম আইসক্রিম তৈরি করে বাড়ির সবাইকে কিন্তু চমকে দিতে পারবে। আর বাড়িতে কোনো অতিথি এলে তাকে কিন্তু এইভাবে আইসক্রিম তৈরি করে খাওয়াতে পারবে। আর এই রেসিপি তৈরি করার জন্য আমি কি কি উপকরণ ব্যবহার করেছি আর কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে আইসক্রিম তৈরি করে নিজেও খাবেন আর বাড়ির সবাইকে খাওয়াবেন, সবাই কিন্তু খুব প্রশংসা করবে। আপনারা দেখুন আইসক্রিমগুলো ঠিক কতটা সুন্দর হয়েছে। দোকানের থেকে কিন্তু দারুণ খেতে হয়, অসাধারণ হয়, দোকানের থেকে অনেক গুণ ভালো হয়। আর বাড়িতে যদি এরকম আইসক্রিম বানান তাহলে দোকানের আইসক্রিম খাওয়া কিন্তু ভুলে যাবেন। তার জন্য আমি এই আইসক্রিম তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়েছি হাফ লিটার দুধ। এক প্যাকেট দুধ আমি ব্যবহার করব। এটা কিন্তু ফুল ক্রিম দুধ আছে। আর দুধটাকে আমি ছেঁকে নিচ্ছি। দুধের মধ্যে অনেক সময় নোংরা থাকে, তাই আমি দুধটাকে একটু ছেঁকে নিলাম। আর এর মধ্যে যোগ করব এক কাপ জল। এক কাপ জল দিয়ে এবারে আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে কিন্তু জল দিয়ে ধুয়ে বসিয়েছি, নালে ননস্টিকের কড়াই পুড়ে যাবার সম্ভাবনা থাকবে। দিয়ে দুধটা ঢেলে দিয়েছি আর দুধটা হালকা গরম হয়েছে। এবারে আমি 3 হাতা দুধ কিন্তু তার থেকে একটা পাত্রের মধ্যে কাটিয়ে নিয়েছি। নিয়ে হাফ কাপ গুঁড়ো দুধ আমি এর মধ্যে দিয়ে ভালো করে গুলে নেব। খুব বেশি কিন্তু গরম দুধ নেবেন না, তাহলে কিন্তু এই গুঁড়ো দুধটা গোলা যাবে না। গুঁড়ো দুধটা দিলে আইসক্রিমের টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে আর দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এবারে কড়াইয়ের মধ্যে যে দুধটা বসিয়ে রেখেছিলাম সেটা কিন্তু অনবরত নাড়তে হবে। কোনোভাবেই এতে কিন্তু সর পড়তে দেওয়া যাবে না। আর খেয়াল রাখতে হবে যাতে ধরে না যায় তলায়। সবসময় এইভাবে নাড়াচাড়া করতে থাকবে যতক্ষণ না ফুটে ওঠে। এবারে যে আমি দুধটা গুলে নিয়েছিলাম পাউডার দুধটা, সেটা কিন্তু এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করতে থাকবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইয়ে রয়েছে। এইভাবে হাইয়ে রেখে নাড়াচাড়া করতে করতে দেখুন ফুটে উঠবে দুধটা। ফুটে উঠলে এইভাবে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। দুধটা কিন্তু কোনোভাবেই রাখা যাবে না, যাতে সাইডে ধরে না যায় আর শর্ট যাতে না পড়ে সেটা খেয়াল রাখতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে দুধটা কিন্তু অনেকটাই কমে আসবে ফোটাতে ফোটাতে। আর দেখেছেন দুধটা কতটা কমে গেছে। এবারে আমি 3টে এলাচ থেতো করে নিয়েছি, আর এলাচটাকে ভালো করে আমি দুধের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এলাচটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে আইসক্রিমের। আর আপনাদের বাড়িতে যদি এলাচ পাউডার থাকে তাহলে অল্প পরিমাণে দিয়ে দেবেন। এলাচটা দিয়ে আবার আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন দুধটা কোথায় ছিল আর কোথায় নেমে গেছে। এইভাবে দুধটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে। আর এবারে আমি দু হাতা দুধ তুলে নিচ্ছি এর থেকে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমি লোয়ে রেখে দিয়েছি, আর মাঝে মাঝেই নাড়াচাড়া করব। এবারে কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি আমি, খুব সহজেই মুদিখানার দোকানে পেয়ে যাবেন এই পাউডার। আর 2 চামচ কাস্টার্ড ভ্যানিলা ফ্লেভারের পাউডার আমি যে দুধটা কাটিয়ে রেখেছিলাম গরম দুধটা তার মধ্যে কিন্তু মিশিয়ে দিলাম। ভালো করে কাস্টার্ড পাউডারটাকে আমি মিশিয়ে নেব। নিয়ে এদিকে কিন্তু কড়াইয়ের মধ্যে দুধটা আমার ফুটছে, আর আমি মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করে দিয়েছি। এবার দিয়ে দিলাম চিনি। চিনিটা 4 চামচ আমি দেব, এতেই কিন্তু মিষ্টি হবে। আপনারা মিষ্টি বেশি খেতে চাইলে এর থেকে বেশি পরিমাণেও দিতে পারেন, যেমন মিষ্টি খাবেন সেই হিসেবে দিয়ে দেবেন। চিনিটা দিয়ে আবার আমি ভালো করে দুধটাকে নাড়াচাড়া করে নিলাম। এবারে কাস্টার্ড পাউডারটাকে কিন্তু অল্প অল্প করে করে আমি দেবো আর নাড়াচাড়া করব। কাস্টার্ড পাউডার দিলে কিন্তু দুধটা আরও ঘন হয়ে যাবে, আর নাড়াচাড়া না করলে কিন্তু নিচে বসে যাবে। এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে, আর কাস্টার্ড পাউডার অল্প করে করে দিতে হবে আর নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোয়ে রেখেছি, হাই রাখলে কিন্তু তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এইভাবে 2 থেকে 3 মিনিট আমি হাই টু লো ফ্লেমে ফুটিয়ে নেবো। নিলে কিন্তু দুধটা আমার রেডি হয়ে যাবে। এইভাবে আস্তে আস্তে দেখুন নাড়াচাড়া করতে কিন্তু গাঢ় হয়ে যাচ্ছে। এইভাবে নাড়াচাড়া করতে করতে দুধটা গাঢ় হয়ে যাবে। খুব বেশি কিন্তু ফোটানোর দরকার নেই, তাহলে খুব বেশি গাঢ় হয়ে যাবে। কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু দেখুন আস্তে আস্তে কীভাবে পরিবর্তন হচ্ছে। এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে নামিয়ে নিয়েছি। আইসক্রিমের ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব। আর যে এলাচগুলো আমি দিয়েছিলাম এলাচের খোসা কিন্তু আমি ফেলে দেবো তুলে। খোসাগুলোকে এইভাবে ভিতরে দানা রয়েছে, দানাগুলোকে আমি দিয়ে দেবো ব্যাটারের মধ্যে আইসক্রিমের, আর খোসাগুলোকে ফেলে দেবো। দেখুন খোসাগুলোকে আমি ফেলে দিচ্ছি। আবার আমি খানিকটা নাড়াচাড়া করে নেবো। দেখতেই পাচ্ছেন এরকম গাঢ়ত্বটা হয়েছে। এবারে কফি কাপ আমি নিয়ে নিয়েছি। খুব সহজেই কিন্তু মুদিখানার দোকানে পেয়ে যাবেন, বাজারে এগুলো খুব সহজেই পাওয়া যায়। আমি প্রয়োজন মতন নিয়ে নিয়েছি কয়েকটা। এবার ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি এর মধ্যে। এইভাবে সমস্ত কাপের মধ্যে আইসক্রিমের ব্যাটারটা ঢেলে দেবো।
খুব কিন্তু বেশি সময় লাগে না আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এরকম আইসক্রিম। ঘরে কয়েকটা উপকরণ থাকলে কিন্তু খুব সহজেই দারুণ স্বাদের একটা আইসক্রিম আপনারা বানিয়ে ফেলতে পারবেন আর বাড়ির সকলকে খাওয়াতে পারবেন। আর বাড়িতে কোনো অতিথি এলে এটা কিন্তু খাওয়াতে পারেন, তারা কিন্তু খুব প্রশংসা করবে। এবার আমি সমস্ত ব্যাটারগুলো ঢেলে নিয়েছি কাপের মধ্যে। 9 থেকে 10টা কাপ আমার হয়েছে এরকম কফির কাপ। এবারে এটা একটা থালার মধ্যে আমি সাজিয়ে নিয়েছি, নিয়ে ডিপ ফ্রিজে 2 ঘন্টা রেখে দেবো। 2 ঘন্টা পরে ফিরে আসছি। দেখুন 2 ঘন্টার মধ্যে কিন্তু অনেকটাই সেট হয়ে গেছে। এবারে কিছু আইসক্রিম স্টিক আমি নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে 2 ঘন্টায় যেহেতু অনেকটা সেট হয়ে গেছে, আইসক্রিম স্টিকগুলো কিন্তু আর বেঁকে যাবে না, সোজা হয়েই থাকবে। এইভাবে আমি মাঝ বরাবর আইসক্রিম স্টিকগুলোকে গেঁথে দেবো আইসক্রিমের মধ্যে দিয়ে। সমস্ত আইসক্রিমের মধ্যে কিন্তু আমি গেঁথে দিয়েছি আইসক্রিম স্টিকগুলো দিয়ে আবারও রেখে দিয়েছিলাম সারা রাত। সারা রাত পরে দেখুন কত সুন্দর আইসক্রিমটা রেডি হয়েছে আমার। দেখুন ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।